শেষবারের মতো বাণিজ্য মেলার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে থাকবে মেলার সকল আপডেট, সেই সাথে আমরা মেলায় কি কি উপভোগ করলাম বা কি কি দেখলাম সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। Hi everyone, welcome back to my another mela vlog. আজকে আমরা তিনজন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে বাণিজ্য মেলায় ঘুরতে যাব। ছোট বোনের আবদারে বাণিজ্য মেলায় আবারও ঘুরতে গেলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটা ডিটেলস আপডেট ভিডিও শেয়ার করে ফেলবো। কেননা মেলা শেষ হওয়ার কথা ছিল 25 তারিখে, সেখানে এখন মেলার ডেট বাড়িয়েছে। আপনারা বারবার আমাকে কমেন্ট করে বলছিলেন আপু মেলা শেষ হবে কবে বা শুরু হয়েছে কবে। আমি কিন্তু আগেই ডিটেলস ভিডিওতে বলে দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তবে এখন মেলা শেষ হওয়ার আপডেটটা যেহেতু এসেছে, তাই ভাবলাম আপনাদের সাথে এই আপডেটটা শেয়ার করি। আপনারা যারা যারা এখনো যাননি তারা ঘুরে আসতে পারবেন। কথা বলতে বলতে মানিকগঞ্জ পোনাক শিল্প বাণিজ্য মেলায় চলে আসলাম, আর 20 টাকা করে তিনটা টিকিট কেটে নিয়েছি। মেলার গেট দিয়ে ঢুকে আচারের দোকানের বাম পাশে ছিল এই দোকানগুলো। এই শপটা নতুনই হয়েছে। এখানে বেডশিট থেকে শুরু করে table cover, pillow cover, pillow এইসব ধরনের জিনিস পাওয়া যায়। আর এই পিলো কভারগুলো 100 টাকা করে পার পিস ছিল। এছাড়া 700, 750 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত টেবিল রানারও ছিল। আরও ছিল 100 টাকা ডিসকাউন্টে 850 টাকায় বেডশিট। তো তোমরা যারা যারা মেলায় যাবা এইসব দোকানগুলোতে অবশ্যই দেখে আসবা। তবে এই সবটার টেবিল কভারগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে, আর এগুলোর দাম ছিল 850 টাকা করে। মেলা শেষ হবে কবে সেই আপডেট জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আচ্ছা, আপনারা মেলায় যেয়ে এই চরকিতে কারা কারা উঠেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই, আমার তো এটা দেখলেই মাথা ঘোরায়, ওঠার তো আর ইচ্ছা হয় না। আর এই চরকির টিকিট কত টাকা করে সেটা এক্সাক্ট প্রাইস আমি জানি না। মেলায় মা বোনদের অন্যতম আকর্ষণীয় জায়গা হচ্ছে এই সিরামিক্সের দোকানগুলো। এখানে কিন্তু অনেক ধরনের রিজেক্ট জিনিসও পাওয়া যায়। সো আপনারা যখনই এখান থেকে কিছু আনবেন দেখে শুনে দামাদামি করে তারপর প্রোডাক্ট আনবেন। আচ্ছা, মেলায় যে স্মোক বিস্কিট খাইনি এমন পাবলিকদের দেখতে চাই। এটা এমন একটা আকর্ষণীয় জিনিস যেটা দেখেই মনে হয় একটু টেস্ট করে দেখি। ভাই, 50 টাকা করে এক একটা স্মোক বিস্কিট, তিনটা থেকে চারটা থাকে। টেস্ট কিন্তু একদমই বাজে, মানে আমার কাছে মনে হয়েছে টাকাটা শুধু শুধু ফেলে দিলাম। তবে আপনারা যদি নতুন কিছুর এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে অবশ্যই স্মোক বিস্কিটটা ট্রাই করবেন। এই মেলায় বড়দের পাশাপাশি ছোটরাও যাতে আনন্দ উপভোগ করতে পারে সেই জন্য অনেক ধরনের রাইড ছিল, যেই রাইডগুলোতে বড় এবং ছোট সবাই কিন্তু উঠতে পারে।
মেলায় আসার খুশিতে দুপুর থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি। আসার পরপরই ক্ষুধা লেগে যায়। এরপর ইন্ডিয়ান দোসা হাট এবং লাইভ পিৎজা এই শপটায় আসি কিছু ট্রাই করার জন্য। ওদের মেনুতে অনেক ধরনের আইটেম ছিল, তাই দুইটা চিজ বার্গার আর একটা ইতালিয়ান পাস্তা অর্ডার করেছিলাম। প্রচন্ড পরিমাণে ক্ষুধার্ত ছিলাম, তাই খাবার আসার সাথে সাথে খাবার খাওয়া শুরু করে দেই। আর এদিকে ওদের খাবার রেডি করতে, আমাদের খাবার শেষ করতে করতে একদম সন্ধ্যা হয়ে যায়, মানে লাইটিং জ্বালিয়ে দেয় সব। তো রাতের ভিউটাও দেখা হয়ে গেল। আমার অনেক ইচ্ছা ছিল মেলার রাতের ভিউটা দেখার। আপনারা যারা মেলার বেস্ট ভিউ নিতে চান অবশ্যই বিকাল বিকালে আসবেন, দিন প্লাস রাতে দুইটার ভিউই নিতে পারবেন। আর কারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া মেলার ডিটেলস ভিডিও তো আমার পেজে আগেই আপলোড করা আছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি কমেন্টে লিংক দিয়ে দিব। অ্যান্ড বাই the way, আপনারা যারা যারা মেলা শেষ হবে কবে সেই আপডেটটা জানার অপেক্ষা করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেলা শেষ হবে জুলাই মাসের 10 তারিখে, অর্থাৎ জুন মাসের 25 তারিখে শেষ হওয়ার কথা থাকলেও ওরা কিন্তু আরো 10 দিন বাড়িয়েছে, 10 দিন না 15 দিন। সো আপনারা যারা যারা এখনো আসেননি অবশ্যই চলে আসবেন। আর পরবর্তীতে যদি আপডেট আসে আমি অবশ্যই আপনাদের সাথে চেষ্টা করব সেই মেলা সম্পর্কিত সব আপডেট আপনাদের সাথে শেয়ার করার। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।